হ্যালো বন্ধুরা, আমি প্রিয়া, প্রিয়ার প্রতিদিনের নতুন একটি ভ্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। এটা আমার নায়াগ্রার লাস্ট ভিডিও, আর আমরা কিছুক্ষণই নায়াগ্রাতে থাকবো, আর কিছুক্ষণ পরেই আমাদের ট্রেন আছে রাত্রি নটায়, আমরা চলে যাব। লাস্ট আমাদের আছে বোটিং, যেটা খুবই ইন্টারেস্টিং। এখন ঘড়িতে পাঁচটা বাজে, আর রুমে গিয়ে রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়েছি বোটিং করার জন্য। এসেই আগে রেড কালারের এই রেনকোটগুলো আমাদেরকে দিয়েছে, যেগুলো আমরা সবাই তড়িঘড়ি করে পরে নিলাম, নিয়ে এবার বোটিংয়ের জন্য যাব। এখন পাঁচটা বাজে আর রাত্রি নটায় আমাদের ট্রেন। আমরা সবাই ভীষণ টেনশানে পড়ে গেছিলাম যে বোটিং শেষ করে এসে আমরা ট্রেনটা ধরতে পারবো কি না, কিন্তু আজকে আমাদের লাকটা এতটাই ভালো যে আজকে ইউএসের দিকে যে বোটিংটা হয় সেটা আজকে কোনো কারণে বন্ধ আছে, তাই এদিকে ক্যানাডার বোটিংগুলো খুব তাড়াতাড়ি করেই একটার পর একটা ছেড়ে দিচ্ছিল, তাই আমাদের বেশিক্ষণ আর ওয়েট করতে হলো না। আগেরবার যখন নায়াগ্রা এসেছিলাম ভিজে যাওয়ার ভয়ে আমরা নিচে দাঁড়িয়েছিলাম, কিন্তু এবারে যেহেতু আমরা রুম নিয়েছি আর সঙ্গে জামা কাপড়ও আছে, তাই আমরা এই ক্রুজেরই উপরতলায় দাঁড়াবো আর পুরো ভিউটা খুব ভালোভাবে এনজয় করব।
একটা ডেক আছে, মিডিল ডেকটার কাছে দাঁড়াবে এখন।
ওই দেখুন ওইদিকে আরেকটা ক্রুজ ফিরছে, তার আগেই এবার আমাদের ক্রুজটা ছেড়ে দেবে। আমাদের ক্রুজটা এখন ছেড়ে দিয়েছে আর আস্তে আস্তে ফলসের একদম সামনে নিয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে আমেরিকান ফলস, নায়াগ্রারই আর একটা ছোটো পার্ট এটা। এটা সামনে দিয়ে ঘুরিয়ে তারপর আমাদেরকে নায়াগ্রার যে মেন ফলসটা তার সামনে নিয়ে যাবে আর বেশ কিছুক্ষণ সেখানে দাঁড় করিয়ে রাখবে। আর এখানে প্রায় দিনই দেখুন এইরকম রেনবো দেখা যাচ্ছে, কালও আমরা দেখতে পেয়েছিলাম আর আজও দেখতে পাচ্ছি।
Canada.
Much larger and separates the American Bridal Veil Falls from the Canadian Horseshoe Falls. The height of Bridal Veil Falls is one hundred eighty-one feet or fifty. Niagara Falls, more specifically, is the name of the
এবার কিন্তু আস্তে আস্তে আমরা মেন ফলসের দিকে যাচ্ছি। দেখুন এতটাই গতিতে জলটা পড়ছে যে চারিদিকটা পুরো ধোঁয়ার মতো হয়ে যাচ্ছে, আর একদম ওই ধোঁয়ার মুখে নিয়ে গিয়ে আমাদেরকে দাঁড় করিয়ে দেবে। ভীষণ অ্যাডভেঞ্চারাস লাগছে, আর আজকে তো পুরো ভিজে যাব সেটা আমি বুঝতেই পারছি।
Awesome natural beauty and power of Niagara Falls.
এত কাছ থেকে রেনবোটাকে দেখে মনে হচ্ছে যেন এক্ষুনি হাত দিয়ে এটাকে ছুঁতে পারবো।
পুরো ভিজে দাঁত পড়ে গেছি আমরা। দারুণ এক্সপিরিয়েন্স।
ভালো করে লক্ষ্য করে দেখুন, এই রেনবো ব্রিজের উপরেই দুই দেশের ফ্ল্যাগ উঠছে, দুই দেশের বর্ডার হচ্ছে এই রেনবো ব্রিজ।
বাবু দেখো আমার দিকে।
হাতে সময় খুবই কম থাকায় তাড়াতাড়ি করে একটা ক্যাব বুক করে নিয়েছি, আর আমরা যতক্ষণে লাগেজগুলো তুলেছি এদিকে কৌশিক ততক্ষণ আমাদের ডিনারটা তাড়াতাড়ি করে কিনে নিয়ে চলে এসেছে।
তুমকো দিখা নেই। চলো পুরো ট্রিপ শেষ, এবার আমাদের বাড়ি যাওয়ার পালা।
দুটো দিন দারুণ মজা করে কাটলো। এখন গাড়িতে উঠেই মনে হচ্ছে আর একটা দিন স্টে করতে পারলে ভীষণ ভালো হতো। লা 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 open Ivan, look.
Oh my god.
নটায় আমাদের ট্রেন আর সাড়ে আটটার মধ্যেই আমরা চলে এসেছিলাম স্টেশনে। তাই এখানে ঘাসের উপরেই বসে গিয়েছিলাম সবাই মিলে পিৎজা খেতে। এখনও পর্যন্ত আমাদের ট্রেনটা ঢোকেনি, এই এবার টুকটুক করে ট্রেনটা ঢুকছে।
At last আমাদের ট্রিপটা কমপ্লিট হলো। পিৎজা খেতে খেতে বাড়ি যাচ্ছি। সব জায়গাটা যদি
My teacher, teacher said uh, fire brigade can come. A fire brigade who who give us water when it's fire brigade, he gonna become our school.
Actually, uh, his in his school, fire drill is there.
Tojo যেহেতু ভীষণই ফ্রেন্ডলি আর টকেটিভ, তাই তোজোর বন্ধু বানাতে বেশি সময় লাগলো না। ট্রেনে উঠেই ও একটা বন্ধু বানিয়ে নিয়েছে আর সারাটা রাস্তা বন্ধুর সাথে খুনছুটি করতে করতে পৌঁছে যাব। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন আর আমার পেজটা ফলো করে দেবেন। টাটা।
Correct,
But are you happy?
correct. Exactly.
I see your hair.
Yeah,
I see your hair. I see your hair.
yeah.
I see your hair.
Exactly, exactly.
I see your face. I see your face.
Here they actually they don't give any pressurize for anything.
Yeah,
Yeah, you have to put the pressure.
You're a good girl. You're a good boy. Bad boy. Bad boy? <laughs> Bad boy. Bad girl.
You can do some school story. You can share some.